আমি বিদ্রোহ কুমার আমি অতিরিক্ত পুলিশ সুপার এ সার্কেল বর্তমানে এই সাগাটার যে বি সার্কেলের আন্ডারে আছে তো আমি সেই বি সার্কেলের অতিরিক্ত দায়িত্বে আছি তো আমরা যতদূর ঘটনাটা জানতে পারছি সিজু মিয়া নামে এক ব্যক্তি তিনি গাইবান্ধা সদরের বাগুড়িয়া গ্রামের একজন অধিবাসী তিনি গতকালকে আহ রাত আটটা চল্লিশ মিনিটের সময় আমাদের সদর এই সাগাটা থানায় সে আসে এবং স্বাভাবিক অবস্থায় এসে সে ডিউটি অফিসারের কাছে জিজ্ঞাসা করে যে তার একটা মোবাইল ফোন হারিয়ে গেছে সেই হারানো মোবাইল ফোনটা সংক্রান্ত বিষয়ে সে জিডি করতে চায় কিন্তু আমাদের ডিউটি অফিসার লিটন তখন ছিল ডিউটি অফিসার তাদেরকে তাকে বলার চেষ্টা করে যে যে আপনার মোবাইল নাম্বার ফোনটা হারিয়ে গেছে সেই ফোনের তথ্য তথ্য কিছু বা আপনি কোন বাসিন্দা তো তিনি সেই সময় পনেরো থেকে বিশ মিনিট সদর আমাদের ডিউটি অফিসারের কাছে ছিলেন কিন্তু তিনি এই সংক্রান্ত কোন তথ্য দিতে পারেন না পরবর্তীতে নয়টার সময় তিনি সাগাটা থানা থেকে বের হয়ে যান আমরা সিসিটিভি ফুটেজও আপনাদেরকে দিয়েছি পরবর্তীতে নয়টা ছাপ্পান্ন মিনিটের সময় সে রাস্তা দিয়ে একটা ছুরি হাতে আমাদের গাইবান এই সাগাটা থানায় প্রবেশ করে প্রবেশ করে আমাদের এখানে ডিউটিরত কনস্টেবল সেরাজুলকে আঘাত করে এবং তার কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং অস্ত্র সহই সে এবং সেরাজুল এক একত্রে আমাদের ডিউটি অফিসার ওখানে একটা হাতাহাতি করতে করতে ডিউটি অফিসারের রুমে চলে যায় এবং ডিউটি অফিসারের রুমে যাওয়ার পরে সেখানে সে তার হাতে থাকা ছুরিটা দিয়ে এলোপাতারি আক্রমণ করার চেষ্টা করে সেখানে আমাদের একজন আপনারা জানেন তিনি আহত এবং আরো কয়েকজনকে সে আঘাত হয়েছেন করতে উদ্যত হয় পরবর্তীতে নয়টা সাতান্ন মিনিটেই সে ওই ছুরি হাতে নিয়েই দৌড়ে এখান থেকে ডান দিক দিয়ে চলে যায় এবং এই থানা এবং এলাকাবাসী তারা রাত্রে এই সে যে পাইলট স্কুলের পাশে যে পুকুর আছে সে পুকুরে সে লাভ দেয় সেখানে খোঁজাখুঁজি করার চেষ্টা করে রাত্রের বেলা আমরা আহ ফায়ার সার্ভিস খবর দিয়েছি ফায়ার সার্ভিস এসেছে কিন্তু রাত্রে পুকুরের গভীরতা বিশ পঁচিশ হাত হওয়ার কারণে আহ বেলা তারা অভিযান পরিচালনা করতে পারেন নাই পরবর্তীতে সকাল বেলা ফায়ার সার্ভিস আহ তার অভিযান পরিচালনা করে এবং সেখান থেকে লাশ উদ্ধার করে সে জুমিয়ার লাশ উদ্ধার করে পরবর্তীতে আমরা তার নাম ঠিকানা পরিচয় জানতে পেরেছি এ বিষয়ে মোটামুটি আমাদের আহ কার্যক্রম চলমান আছে একটা মামলা রুজু করার প্রক্রিয়া দিন আছে ইডিএ মামলা আপনি বুঝতেছেন যে তো আপাতত আমাদের কাছে এই তথ্য আছে পরবর্তীতে মামলা চলমান অবস্থায় আছে পরবর্তীতে আমরা তদন্ত সাপেক্ষে আরো বিস্তারিত এখনো সুরতাল করা হয় নাই তো এখনো আঘাতের চিহ্ন ম্যাজিস্ট্রেট আসছেন ম্যাজিস্ট্রেট আসার পর সুরতাল করার পর এই সংক্রান্ত তথ্য জানা যাবে তারপরে লাশ মানে তদন্তের জন্য ব্যাগান্ত প্রেরণ করা হবে আপনি আপনাকে ধারণা করছেন যে সে পানিতে ডুবে মরে গেছে আমরা আমরা ধারণা করছি সে পানিতে তার মোবাইল সেটটা এখনো কোথায় হারাইছিল জানি মানে সে বলতে পারে না কিন্তু আমরা তার এখনো পর্যন্ত মোবাইলটা উদ্ধার করি নাই তবে একটা কল লোকেশনে যেটা দেখা যাচ্ছে এই গায়বন্দ্র সদর মোড়ের একটা লোকেশনে কেন এইটা তো হচ্ছে আমাদেরকে বলে নাই সেই কারণে তাকে সেই কারণেই প্রশ্ন করা হয়েছিল যে আপনি এখানে কেন আসছেন আপনার তো যাওয়ার কথা ছিল গায়বন্দ্র সদর থানায় পরবর্তীতে আমাদের এখানে যে ডিউটিরত কনস্টেবল ছিল সে গায়বন্দ্র সদর থানায় তাকে যাওয়ার জন্য একটা অটো ভ্যানে তাকে কিছু টাকা দিয়ে উঠাই দিয়ে উঠাই দিয়ে দিছিল কিন্তু সে আবার পরে আসে এখনো পর্যন্ত আমরা রাজনৈতিক পরিচয় জানতে পারিনি সে একজন ছাত্র ছিল রিসেন্ট টাইম সে গাই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে একটা স্বল্প মেয়াদি কোর্স ড্রাইভিং কোর্স কমপ্লিট করছে দেখলাম যে নিয়ে ভিতরে ঢুকছে আপনার তো ডিউটি মানে এখানে তো পুলিশ কনস্টেবল থাকার কথা গেটে মেন গেট তারপরে এখানে কি হলো আমাদের তো ভেতরে ভেতরে কোন রাত তো ডিউটি ডিউটি কোর্স টা ভেতরে ছিল মানে একদম মেন গেটে বলতে আমাদের এই থানার এখানেই ड्यूटी ছিল আচ্ছা এখন তো কেবল মানে আজকে একদমই প্রাথমিক অবস্থায় আছে আমরা মানে বোঝা যাচ্ছে যে সে তার আমরা যত এনআইডি কার্ড সংগ্রহ করতে তার বয়স 20 এর বছর সে একজন ছাত্রী প্রত্যাশী বা কর্ম জন্য সে চেষ্টা করছিল তার মধ্যে তার এই প্রথম পর্যায়ে সে যখন আমাদের ডিউটি অফিসারের কাছে আসে এবং কথা বলে তার মধ্যে স্বাভাবিক কিছু অসংলগ্ন কথাবার্তা আমরা লক্ষ্য করেছি পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে সে আবার চাকু নিয়ে সে প্রবেশ করে থানার মধ্যে তো এখনো তার মধ্যে কিছুটা আমরা অসংলগ্নতা লক্ষ্য করেছি কিন্তু টোটাল ঘটনার কি বিষয় এখনো তদন্ত সাপেক্ষ আমরা এই মুহূর্তে কিছু না বলাটা জানি আমার একটা ছোট্ট প্রশ্ন আছে হচ্ছে যে ওই একজন মানুষ যিনি একবার আসলেন ঘুরে গেলেন দ্বিতীয় দফায় চাকুর হাতে নিয়ে আমরা দেখলাম যে সে ঢুকতেছে এবং একজনকে আঘাত করে রাইফেল নিয়ে যাচ্ছে তাহলে এখানে তো ওই সময় অনেক পুলিশ সদস্য ছিলেন তাকে আটক করা সম্ভব হলো না কেন আপনারা আপনারা দেখলেন সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দিয়েছি যে সে তাকে আটক করা মানে প্রথম পর্যায়ে সে যে অস্ত্র ছিনে নেওয়ার চেষ্টা করছিল কিন্তু তার কাছ থেকে তো সে আমাদের অস্ত্র নিয়ে যেতে পারে নাই আমরা আমাদের এখানে ফোর্স যারা ছিল তাকে প্রতিহত করার কারণেই সে অস্ত্র নিয়ে যেতে পারে নাই আপনারা দেখবেন সে এলোপাতারি ভাবে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করছিল এবং তাকে আটক করতে যেই আমাদের দুইজন সদস্য আহত হয়েছে আমরা আটক করতে মানে সেই সময় সে যে অস্ত্র নিয়ে এলোপাতির আক্রমণের কারণে তার সামনে করে কেউ তাকে আটকে রাখতে পারে নাই এবং তার হাতে থাকা যে আমাদের পুলিশের অস্ত্র সে নিয়ে যেতে চাচ্ছিল সেই অস্ত্রটা যখনই মানে ঠেকায় নিয়ে আসার চেষ্টা করা হয়েছে সেই মুহূর্তে সে হাত পাকা থাকা অবস্থায় সে দৌড় দিয়ে চলে গেছে এখানে কি একজন ফোর্স ছিল না একজন ফোর্স আপনারা দেখছেন চারজন ছিল শুধু ফোর্স না এলাকার স্থানীয় সাধারণ ছিল তাদেরকেও সে আঘাত করছে সহজ ভাবে দেখছেন যে একটা এই মুহূর্তে একদমই তদন্ত যেহেতু হয় নাই আমরা ঘটনার মাত্র মানে বারো ঘন্টা অতিক্রমত হয়েছে আর এই মুহূর্তে এই বিষয়ে মানে ঘটনার মোটিভ মোটিভ কি এই বিষয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছে না